আসসালামু আলাইকুম প্রিয় নগর কৃষি বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, আজকে হচ্ছে আমরা হচ্ছে হর্টিকালচার সেন্টার সাভারে একটি হচ্ছে প্রকল্প দেখতে আসছি বা ভিজিট করতে আসছি। এটা হচ্ছে একটা ভার্মি কম্পোস্টের প্ল্যান্টার। আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে এখানে হচ্ছে ভার্মি কম্পোস্ট প্রসেসিংয়ের জন্য কাউডাং, যেটা গোবর, এটা দেওয়া হচ্ছে প্রসেসিংয়ের জন্য। আজকে হচ্ছে মাত্র দেওয়া হচ্ছে, এরপরে হচ্ছে কেঁচো দেওয়া হবে। এগুলো হচ্ছে খালি, এগুলোতে দেওয়া হচ্ছে আর কি, স্টেপ বাই স্টেপ এগুলো হচ্ছে দেওয়া হয়েছে। দেখেন শেডগুলো সুন্দর করে একটা হচ্ছে হাউজিং করা হয়েছে এটা দিয়ে, গোবর। এগুলো হচ্ছে মোটামুটি একটা প্রসেসিং চলে আসছে, এটা ঝুরঝুরে হয়ে গেছে মোটামুটি দেখতে পাচ্ছেন। এই কাঁচা গোবর থেকেই কিন্তু হচ্ছে কেঁচুর মাধ্যমে এরকম ঝুরঝুরে একটা হচ্ছে কম্পোস্টে হচ্ছে চলে আসছে, মোটামুটি ঝুরঝুরে হয়ে গেছে। এটা নেটিং করেই হচ্ছে প্যাকেজিং করেই মার্কেটিং করা হয় আর কি। এদিকে যদি আমি আরেকটা হাউজিং নেট দেখাই, সেটা হচ্ছে এটা হচ্ছে ইনডোরের জন্য, ইনডোর প্ল্যান্টের জন্য একটা করা। এখানে হচ্ছে ইনডোর প্ল্যান্টগুলোর হচ্ছে ম্যানেজমেন্ট এবং টেক কেয়ারের জন্য এই ঘরটা বানানো হয়েছে, সুন্দর। এই পাশে হচ্ছে ভার্মি কম্পোস্টের প্ল্যান্টার দেখতে পাচ্ছেন, হচ্ছে এখানে গোবরগুলো দেওয়া হচ্ছে। এই গোবরগুলি হচ্ছে এই ব্লকগুলোতে দেওয়া হবে আর কি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।